বুকে তীব্র ব্যথা নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান। তার সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া চেয়েছেন উসমান পরিবার। মঙ্গলবার উনিশ মার্চ দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। বিষয়টি নিশ্চিত করে শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান জানান, গত দুই তিন দিন ধরে বুকের ব্যথায় ভুগছিলেন বাবা। ব্যথা তীব্র হওয়ায় মঙ্গলবার দুপুরে হাসপাতালে ভর্তি করানো হয়। বিশেষজ্ঞ চিকিৎসকের তদারকিতে দুপুর আড়াইটায় বাবার এনজিওগ্রাম সম্পন্ন হয়েছে। এনজিওগ্রাম করা হলে সেখানে সবকিছু স্বাভাবিক পাওয়া যায়। তিনি বর্তমানে সুস্থ আছেন। এদিকে শামীম ওসমানের সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া চেয়েছেন তার সহধর্মিণী নারায়ণগঞ্জ জেলা মহিলা সংস্থার চেয়ারম্যান লিপি ওসমান সহ তার পরিবার। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।